রাত্রেবেলা যদি ঘুমটা ভালো হয় তাহলে সকাল সকাল উঠতে আমার কোনো সমস্যা হয় না। তার জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ঢং করা শুরু করে দিয়েছি। আর তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার ঢঙের ভিডিও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মনিস ফানের চ্যানেলে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই স্বাগত। সবাইকে শুভ সকাল। সকাল না হতে এত ঢং করা শুরু করেছি, সারাদিন না কত না ঢং করে দেখো। খাট থেকে নেমে আবার খাটের মধ্যে উঠে গেছি, দেখেছো? খাটে উঠে দেখি আমার পেটটা একদম পাতলা হয়ে আছে। মনে হয় আমি চার পাঁচ দিন ধরে কিছু খাই না সেরকম মনে হচ্ছে, কিন্তু আমি রাতেরবেলা পেট ভরে খেয়ে তারপরে ঘুমিয়েছি, তারপরেও আমার এই অবস্থা। যদি আমি পাঁচ ছ দিন যদি না খাই তাহলে আমার কি অবস্থা থাকবে বলো তো? দেখো ঘুম থেকে উঠে সর্বপ্রথমে কাছ থেকে ছেলে মেয়েকে উঠানো আর আমার বিছানা তোলা। আর ছেলে মেয়েকে উঠাতে গেলে আমার অর্ধেক সময় এখানেই কেটে যায়, কারণ ওরা উঠতেই চায় না। আজকে যেহেতু ওদের প্রাইভেট নেই তার জন্য উঠতে চাইছিল না। আমার ছেলে বলছে আমি আর একটু ঘুমাই না। বলছি না, যদি তুই ঘুমাতে চাস তাহলে ওই খাটে গিয়ে তুই ঘুমা, আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই খাট থেকে তুই উঠতে হবে। তার জন্য দেখো ছেলেকে উঠিয়ে দিয়েছি। আর উঠে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি কথা বলতে বলতে। এবার বিছানা অনেকটা গোছানো কমপ্লিট, এবার একটু ঝাড় দিয়ে দিচ্ছি, যেটা একটু ধুলা থাকলে যে সেগুলো চলে যায়, বা বিছানা চাদরটা গুটে থাকলে সেটাও চলে যায়। আর বিছানা চাদরটা আমি কালকে পাঠিয়েছিলাম, তার জন্য আর পাল্টালাম না। আমার ছেলে মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে, তার জন্য আর ধুলাবালি নিয়ে আসে না, কোনো সমস্যা না। দু তিন দিন থাকলেও কোনো সমস্যা হয় না। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। দেখো চুটকি মেরে ড্রেসটা পাল্টিয়েও নিয়েছি। এভাবে যদি চুটকি মেরে সব কিছু করে নিতে পারতাম না, কী যে ভালো হতো, তাই না? দেখো মাথাটাও আঁচড়ে নিয়েছি। আর দেখো এখানে এসে ঢং করা শুরু করে দিয়েছি। বললাম না সারাদিন কত না ঢং দেখবে তোমরা। আজকে আমার পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কত না ঢং করি। কারণ কি আজকের মনটা না আমার খুবই ভালো আছে, তার জন্য। সচরাচর আমার মনটা কিন্তু সবসময় ভালো থাকে না, তার জন্য তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে পারি না আমি, ঠিক আছে? দেখো তারপর কথা বলতে বলতে আমি বিছানা গুছিয়ে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর ওই ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার সামনের ঘরটায় চলে আসলাম। আর ফ্রিজটা খুলে দেখছি যে কী আছে, আজকে কী রান্না করা যায় সেটাই ভাবছিলাম আর কি। কিন্তু বিশ্বাস করো ফ্রিজে কিচ্ছু নেই, শুধু লঙ্কা ছাড়া। তারপর ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখো ঘরে ঘর মুছতে চলে আসলাম। বাড়ির মধ্যে কত কী না কাজ থাকে, তারপরেও কিন্তু শুনতে হয় প্রতিনিয়ত যে বাড়িতে থেকে কি কাজ করো। কিন্তু প্রত্যেকটা বাড়ির বউ যে এত পরিমাণে কাজ করে সেটা কেউ দেখবে না, ঠিক আছে? মানে এটা দেখেই না, তারপরও বলবে যে কি কাজ করো, বাড়িতে থেকে কি কাজ করো। এগুলো অনেক বউরা শুনতে হয় জানো তো, শুনি, আমরাও শুনি মাঝে মধ্যে।
এটা অনেক বউরা শোনে, তবে সব বউরা যে শুনে তা না, অনেক বউরা শুনে। বেশিরভাগ আমাদের গ্রামের লোকেরা বেশি শুনতে হয়, কারণ গ্রামের বউরা একটু বাড়িতে মানে থাকে, কোনো কাজ করে মানে ঘরের কাজ করে আর কি, অন্য কাজ করে না। তবে আমরা আমি কিন্তু সব রকমের কাজ করি। আমি কিন্তু এখন বাড়িতে আছে বলে এগুলো কাজ করছি যে তা না, আমি বাড়িতে না থাকলেও আমি এগুলো সকালবেলা সমস্ত কাজ করে যাই। কিন্তু দেখো কথা বলতে বলতে আমার ঘর দুয়ার মোছা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমি অনেকগুলো কাজ করেও এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো তোমরা তো দেখেছো না আমি ঘরটা মুছেছি, তারপরে দেখো বারান্দাটা মাটি দিয়ে লেপেছি, আবার উঠোনটা গোবর দিয়ে লেপেছি, ডেলাগুলো লেপেছিলাম। দেখো গ্রামে থাকলে না এসব কাজগুলো করতে হয়, অনেক বউরা করে গ্রামে, যারা যারা আছে সবাই করে, শুধু যে আমি করছি তা না, সব বউরাই করে। আর বাড়ির বউরা তো এগুলো করবেই, তাই না? তারপরেও কিন্তু শুনতে হবে যে কি করো কি করো কাজ বাড়িতে বসে বসে। দেখো কলপাড়ে অনেকগুলো বাসন রেখেছি, অনেকগুলো না কয়েকটা, এগুলো এখন মাজবো। কালকে রাতে খেয়েছিলাম আর ধুইনি, তাই ভাবলাম না আজকে এখন ধুয়ে নিই একবারে। আর এখন দেখো কথা বলতে বলতে আমি মেজেও নিচ্ছিলাম, তারপরে ধুয়ে নেব। আর আমার হাঁড়িটা দেখছো না, হাঁড়িটা কালো, কিন্তু ওটা আমি কাঠের উনুনে যখন রান্না করতাম তখন থেকে কালো হয়ে গেছে। আর এই কড়াইটা তোমাদের দাদাভাই যখন বাইরে নিয়ে গেছিলো তখন কালো করে ফেলেছে। আর ভিতরটা আমি পরিষ্কার করেছি, তবে বাইরেটা পরিষ্কার করতে অনেক কষ্ট হচ্ছে বলে আমি আর করিনি, যেটুকু আছে থাক, পরে পারলে করে নেব আর কি। এই এখন যা আছে তাই থাক। তারপর দেখো দেখতে দেখতে আমার বাসনগুলো অনেকটা ধোয়া হয়ে গেছে। এবার কলপাটটা একটু পরিষ্কার করে নেব। আমি কলপাটটা না জানো তো দিনেতে দু তিনবার পরিষ্কার করি, কারণ আমাদের কলপাটের পাশে একটা আমড়া গাছ আছে, আর আমড়া গাছের পাতাগুলো সব সময় ঝরে ঝরে শুধু এই কলতলায় পড়ে। আর কলতলা পরিষ্কার না থাকলে না কলতলা আসতেই ইচ্ছা করে না। দেখো বাসন টাসন ধোয়ার পরে এবার চলে আসলাম স্নান করতে। তোমরা হয়তো অনেকে বলবে স্নানের ভিডিও কেউ শেয়ার করে নাকি, আমি স্নানের ভিডিও শেয়ার করছি না, একটু ঢং করার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গায়ে মানে জালি ডলতে ডলতে মানে চেনের মধ্যে আটকে গেছে, ঠিক আছে। তারপরে আবার একটু খুলে নিচ্ছিলাম। আর এত ঠান্ডা লাগছিলো যেহেতু সকালবেলা, তার জন্য একটু ঠান্ডাও লাগছিল। দেখো ঢং কি আজকে বললাম না সারাদিনটা ঢং আর ঢং করেই যাব, কারণ আজকে মনটা না অনেক ভালো আছে, তার জন্য একটু ঢং বেশিই করছি। তারপরে দেখো স্নান করে চলে আসলাম। আর জানো তো আমার একই কালারের দুটো নাইটি, একজন আমাকে কমেন্ট করেছে, বলছে তুমি প্রতিদিন একটা নাইটি পরে থাকো, কিন্তু ওকে আমি বিশ্বাস করাতে পারছি না যে আমার দুটো নাইটি একই কালারের। তারপর দেখো বিছনায় উঠলাম, ভাবলাম না বিছনায় উঠলে হবে না, ঘুমালে হবে না, আমার এখনও অনেক কাজ বাকি আছে, এখনও ঠাকুর পুজো দিতে হবে, এসবই ভাবছিলাম। আবার এখানে ঢং করা শুরু করে দিয়েছি, দেখেছো। তারপর দেখো ঢং ঢুং করার পরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য, থালা বাসনগুলো মাজার জন্য মানে কলপাড়ে চলে এসেছি, এগুলো পরিষ্কার করে নেব, তারপর আমি পুজো দেব।
আগে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিই। আর পুজো দিতে সত্যি কথা বলতে ভালোই লাগে, সমস্ত কাজ করার পরও পুজো দিতে না, স্নান দান করে পুজো দিলে শরীরটা একদম হালকা হয়ে যায়, খুবই ভালো লাগে। তারপর দেখো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার ঘরে চলে আসলাম। একটু মাথাটা হালকা করে আঁচড়ে নিয়েছি, যেহেতু এখনও চুল ভিজা, হালকা করে আঁচড়ে নিয়েছি যেটুকু দরকার আর কি। তারপরে দেখো সিঁদুরটা দিয়ে মানে টিপটা দিয়ে নিচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বললাম না আজকে একটু সারাদিন ঢং ঢং করেই যাবে। আমার আজকে ঢঙের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। দেখো মুখে মাখা আছে কিন্তু তবুও আমি কিন্তু মাখবো না, কারণ আমি মুখে মাখা মাখতে না পছন্দ করি না, ভালো লাগে না। গরমের দিনে ভালোই লাগে না, শীতকালে কিন্তু তাও ভালো লাগে। তারপরে একটু ছোট করে সিঁদুর পরে নিলাম, স্বামীর দেওয়া সিঁদুর। কিন্তু মাঝে মধ্যে স্বামীর নামও মানুষরাও না বুঝিয়ে দেয় যে তুমি পরের বাড়ির মেয়ে, তাই না? সবাইকে হয়তো বলে না, তবে কয়েকজনকে বলে, কয়েকজনকে না, অনেক বউদেরকে শুনতে হয় আর কি, এটাই আর কি বলতে চাইছি। তারপর দেখো আমি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদের সাথে একটু চুটকি মেরে শেয়ার করবো। দেখো আমার লাইটটা টুক করে জ্বলে উঠবে। আর আমার সিংহাসনটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে তো, খুব পছন্দ করে বানিয়েছি। দেখো দেখো চুটকি মেরে আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি না, একদমই না, আমার মেয়ে সুইচটা দিয়েছে আর আমি বলছি মা চুটকি মারবো, তুই সুইচটা দিয়ে দিবি। তা আর মা মেয়ে দুজনে হাসছিলাম। তারপরে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ছেলে মেয়ের জন্য ভাত বসিয়ে চলে আসলাম ভিডিওটা এখানে শেষ করার জন্য। আর এইবার সারা মানে সকাল থেকে কিন্তু আর বিছানায় উঠিনি, তাই এখন একদম স্নান টান করে চলে আসলাম বিছানায়। কী যে শান্তি, এটার মতো শান্তি আর কোথাও নেই মনে হয়। যেখানে যাই না কেন ভালো লাগে না, নিজের জায়গায় থাকলে খুবই ভালো লাগে। সেটা টিনের ঘর হোক, মাটির ঘর হোক বা এমনি পাকা ঘর হোক, নিজের বিছানার মধ্যে শান্তি যেটুকু অন্য কোথাও লাগে না। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।